নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। চোদ্দোশো বত্রিশ সালে মীন রাশির কীরকম যেতে পারে সেই নিয়ে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করছি। মীন রাশির ক্ষেত্রেই বলবো, আপনার মীন লগ্ন বা মীন রাশি যদি হয়ে থাকে, আপনার সাড়ে সাতির কিন্তু একটা দ্বিতীয় অধ্যায় শুরু হয়ে যাচ্ছে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে। এই দ্বিতীয় অধ্যায় যে শুরু হচ্ছে, এই দ্বিতীয় অধ্যায় কিন্তু আপনি খুব সচেতনভাবে চলবেন, নাহলে এই সময় কিন্তু আপনার পারিবারিক একটা অশান্তি বা পরিবারে হয়তো বয়স্ক যারা থাকবে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটা রোগ ভোগান্তির যোগ লক্ষ্য করা যায়। এবং আপনার বছরের শুরুতেই চোদ্দোশো বত্রিশ বাংলা সাল শুরুতেই কিন্তু আপনার রাশি মীন লগ্ন বা মীন রাশিতেই রাহু, শনি, বুধ এবং শুক্র গ্রহ অবস্থান করে থাকছে। দ্বিতীয় স্থান মেষ রাশিতে আপনার রবি গ্রহ অবস্থান করে থাকছে। তৃতীয় স্থান হচ্ছে আপনার বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে এবং ষষ্ঠ স্থান হচ্ছে পঞ্চম স্থান মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করছে। সপ্তম ভাবে আপনার কেতু গ্রহ অবস্থান করছে কন্যা রাশিতে এবং অষ্টম ভাবে আপনার তুলা রাশিতে চন্দ্র গ্রহ অবস্থান করছে। এবার এই অবস্থানজনিত যে ফল আপনার এই মীন লগ্ন বা মীন রাশির ক্ষেত্রে বলবো, আপনি এখানে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ এই তিনটে গ্রহ নক্ষত্র কিন্তু আপনি পাবেন। পঁচিশ নম্বর পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র। এবং এই তিনটে নক্ষত্রে যখন আপনার যদি যে নক্ষত্রে জন্ম সেটা আপনাকে কিন্তু আপনার রাশি চার্ট থেকে জানতে হবে। জেনে আপনাকে জানতে হবে যে আপনার নবতারা চক্রে এই কোনটা বিপদ নক্ষত্র পড়ছে। বিপদ, প্রত্যরি এবং বধ, এই বিপদ, প্রত্যরি এবং বধ নক্ষত্র হচ্ছে আপনার খুব ভাইটাল বিষয়। এইটাকে জেনে কিন্তু আপনাকে বিচারের ধারায় আসতে হবে। কারণ হচ্ছে আপনার বিপদ, প্রত্যরি এবং বধ নক্ষত্রে যদি আপনার দশা অন্তর্দশাপতি অবস্থান করে থাকে, বা আপনার এই যে শনি যদি আপনার দেখা যায় যে রাশিতে যখন ছাব্বিশ নম্বর নক্ষত্র আপনার বিপদ নক্ষত্র, এই জন্ম সম্পদ হচ্ছে ছাব্বিশ নম্বর, হ্যাঁ ছাব্বিশ নম্বর নক্ষত্র যখন অবস্থান করবে তখন কিন্তু আপনার আয় উন্নতি শ্রীবৃদ্ধি লাভ হবে বেশি, মানে সম্পদ প্রাপ্তি হবে। এইভাবে কিন্তু বিচারগুলো হয়। আবার যখন দেখা যাচ্ছে যে আপনার রাশিচক্র অনুযায়ী এই যে এখানে তিনটে নক্ষত্র পাচ্ছে, তিনটে নক্ষত্র অনুযায়ী যদি বিপদ, প্রত্যরি এবং বদ নক্ষত্রে অবস্থান করে তখন কিন্তু দেখা যাবে যে আপনার খুব অসুবিধার সম্মুখীন হবেন, অর্থহানি হবে, এগুলো কিন্তু হবে। এবারে আমি আপনাদেরকে বারবারই বলবো, মানে মীন লগ্ন বা মীন রাশির যেহেতু দ্বিতীয় অধ্যায় শনির সাড়ে সাতি শুরু হচ্ছে, এটা কিন্তু ভয় পাওয়ার মতন কিছু নয়, কিন্তু আমরা শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু খুব অসুবিধা হতে পারে, এটা আপনি সচেতন থাকবেন। পারিবারিক একটা গোলযোগ, আর্থিক একটা মানে মন্দা এরকম কিন্তু হবে, আপনারা ভয় পাবেন না, সেটা কিন্তু আপনি ওভারকাম করতে সক্ষম হবেন। এবং আপনার যেহেতু রাশির চতুর্থভাবে বৃহস্পতি গিয়ে অবস্থান করবে, আগামী এক বছর থাকবে, পনেরোই মে পঁচিশ বৃহস্পতি আপনার চতুর্থ মিথুন রাশিতে গিয়ে অবস্থান করবে। কাজেই বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করার জন্য আপনার কিন্তু ডাইরেক্ট সব দশমভাবে দৃষ্টি দেবে, সপ্তম দৃষ্টি। এই দশমভাবে দৃষ্টি দেওয়ার জন্য যতটা সাড়ে সাতির খারাপ প্রভাব পড়তে চলেছে, কিন্তু আপনার বৃহস্পতির এই ট্রানজিটের কারণে আপনি কিন্তু কর্মের নতুন নতুন দিগন্ত খুলবে এবং কর্মে আপনি কিন্তু সাফল্য লাভ করতে, অর্জন করতে সক্ষম হবেন। এবারে যারা বিদ্যার সঙ্গে যুক্ত আছে তাদেরও কিন্তু একটা রেজাল্ট ভালো হবে। বা আপনার যারা গৃহ ফ্ল্যাট বা জমি জমা কিনবেন বা বাড়ি কিনবেন বা জমি কিনবেন, বা আপনার দেখা যাচ্ছে যে বাহন কেনার লাভ কেনার যোগ রয়েছে, যারা কিনতে চাইছেন সেগুলো কিন্তু কিনতে পারবেন। বা গৃহে নতুন আসবাবপত্র কিছু কেনার কিন্তু আপনার একটা যোগ লক্ষ্য করা যায়। হ্যাঁ, এটা একটা কিন্তু থাকবে। কিন্তু আপনার এখানে যেহেতু সপ্তম স্থানে কেতু অবস্থান করে থাকছে, আপনি কিন্তু অযথা একটা উদ্বেগ, টেনশন, উদ্বেগে ভুগতে পারেন। সেটা কিন্তু আঠেরোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তারপরে কিন্তু আপনার এই কেতু তার বক্র গতিতে আপনার সিংহ রাশিতে ষষ্ঠভাবে গিয়ে অবস্থান করবে। এই ষষ্ঠভাবে কেতু অবস্থান করার জন্য আপনি পেটের রোগে ভুগবেন, গুপ্ত শত্রুর দ্বারাই কিন্তু আপনার একটা ক্ষতির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। গুপ্ত শত্রু থেকে আপনি কিন্তু একটা সচেতন সচেতন থাকবেন, নাহলে কিন্তু আপনার অসুবিধা হতে পারে। বা কোনো পেটের কোনো রোগ কিন্তু হলে সেটা কিন্তু আপনি অবহেলা করবেন না, সেটা কিন্তু চটপট আপনি ডাক্তার দেখিয়ে কিওর করার চেষ্টা করবেন। কারণ কেতু একটা এমনই গ্রহ, সে কিন্তু যে ভাবে গিয়ে অবস্থান করে আছে সেই ভাবটা আপনার লগ্ন বা রাশির সাপেক্ষে কোন ভাব পড়ছে সেই ভাবটাকে কিন্তু গোপনভাবে গোপন করে রেখে দেয়। আপনি কিন্তু হঠাৎ করেই কোনো রোগ হলে আপনি সেই রোগটা কিন্তু ডাক্তার ধরতে পারবে না, এটা কিন্তু একটা হবে, এটা আপনি কিন্তু সচেতন থাকবেন। আদারওয়াইজ মোটামুটি ভালো, আপনারা কিন্তু একটু সচেতন থাকবেন, তাহলেই হবে। নমস্কার দর্শক বন্ধু, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন আপনারা যোগাযোগ করতে পারেন। আমার phone number nine eight three one four three four double seven four. আমি অনলাইনেও বিচার করে থাকি, অনলাইনেও বিচার করাতে পারেন। যারা দূরের বন্ধু তারা অনলাইনে যোগাযোগ করবেন, যারা কাছের বন্ধু আছেন তারা বউবাজার, গড়িয়াহাট, সল্টলেক চেম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নিজস্ব বাড়ি বেলেঘাটায়, সেই চেম্বারেও যোগাযোগ করতে পারেন। এবং আমি বর্ধমানে আসছি প্রত্যেক মাসের প্রথম রবিবার। যারা বর্ধমানের দর্শক বন্ধু তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অনলাইনেও যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গে সাক্ষাৎও করতে পারেন প্রত্যেক মাসের প্রথম রবিবারে। নমস্কার দর্শক বন্ধু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।